আজকে আমার ছেলে বাংলাদেশ সরকারের উপদেষ্টা, সেই ক্ষেত্রেও তার মানে ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হয়েছে, যেটা মানে বাচ্চু মোল্লা মানে উপদেষ্টার বাবা ছাত্রলীগের, যেখানে আমার ছেলের সর্বোচ্চ কণ্ঠ ভারত বিরোধী, শেখ হাসিনা বিরোধী, আওয়ামী বিরোধী, সেখানে আমাকে কেন আমি ছাত্রলীগকে সহযোগিতা করছি, এই লেখা কেন লেখা হইল, কিভাবে লেখা হইল, আমি এই প্রতিবাদটুকু আপনাদের মাধ্যমে জানাতে চাই, জানতে চাই। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তথ্য, সঠিক তথ্য না নিয়ে, এখানে উপস্থিত কোনো ব্যক্তিবর্গ থেকে তথ্য না নিয়ে এত অতিরঞ্জিত তথ্য দিয়ে আজকে জাতিকে বিভ্রান্তি সৃষ্টি করছেন জাতির কাছে এবং আমাকে হেয় প্রতিপন্ন করছেন। পাশাপাশি আমি আর একটু দুঃখের সাথে বলতেছি, আমি আমার রামগঞ্জ নেতৃবৃন্দ থেকে কেউ কেউ লাইভে এসে দুই একটা বক্তব্য দিচ্ছেন, যেটা আমাদের সাথে কোনো যোগাযোগ ছাড়া। আমি আবারও বলতেছি, আমার ইউনিয়ন নেতৃবৃন্দ উপস্থিত ছিল, মঞ্জু সাথে কোনো ঘটনা কালকে ঘটে নাই। আমার নেতৃবৃন্দ কর্মীরা তারা নিজেরাই নিজেরাই মারামারি করলো। সেখানে পত্রিকা, টিভি, ইউটিউব চ্যানেল, বিভিন্ন চ্যানেলে কিভাবে আসলো যে বাচ্চু মোল্লা মানে কি যে কয় ছাত্রলীগের ছেলেকে মানে কি যে কয় শেল্টার দিচ্ছে, তাকে সেভ করছে। কিন্তু ওই মুহূর্তে আমিও ছিলাম না, মঞ্জু চলে গেল, ছাত্র আমাদের পোলাপাইন মারামারি করলো। আমি সর্বশেষ এই বিষয়টাকে আমি আমার পরবর্তীতে আমি খবর পাইয়া আমাকে একজন খবর বললো যে আপনি এখনো বাড়িতে মানে লোকজন নিয়ে মিটিং করেন, এখানে গন্ডগোল চলতেছে, মারামারি হয়েছে, গালিগালাজ হয়েছে। দরজার থেকে বাইরে হয়েছিল আর আমার সেজো ছেলে বলে, আপনি এটা কি শুরু করছেন, বাড়িতে মানুষ মানে পোলাপাইন আনি সবসময় রাজনীতি করেন, এখন তারা বাড়ির সম্মান নিয়ে টানাটানি করতেছে, গালিগালাজ করতেছে। আমি ফাহিম ভাই প্লাস 4 নম্বর ইসাপুর ইউনিয়ন অলি চেয়ারম্যানের বাড়িতে হামলার তার নেতৃত্ব এবং এই।